গরুরের ছানা হাসতে তাদের মানা হাসির কথা শুনলে বলে না না সদাই মরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে একে চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে ঘুম নাহি তার চোখে আপনি বোকে বোকে আপেনারে কয় হাসিস যদি মারব কিন্তু তোকে যায় না বোনের কাছে কিংবা গাছে গাছে দক্ষিণ হাওয়ার সুশ্বরিতে হাসিয়ে ফেলে পাছে সোয়াস্তি নেই মনে মেখেরে কোনে কোনে হাসির বাষ্প উঠছে ফেঁপে কান পেতে তাই শোনে ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাকি জলে আলোর তালে হাসির ঠারে ঠারে হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা রামগরুরের লাখছে ব্যথা বুঝছে নাকি তারা রামগরুরের বাসা ধমকে দিয়ে ঠাসা হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা